আমার বয়ফ্রেন্ড আমায় জিজ্ঞেস করেছিল, তুই পাবজি খেলবি? আর আমি উত্তর জানিয়েছিলাম, আমি চাইলে তোর পুরো লাইফের সঙ্গে খেলে যেতে পারি, এ তো সামান্য পাবজি। জীবনটা নষ্ট করার অনেক কিছু আছে, কিন্তু আমার কাছে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ ঠিক লাগলো। একজন প্রফেসর কয়েকটি দেশের লোককে বলল, পাঁচের মাঝে চার লিখে দেখাও। চীনের লোক বলল মজা করবেন না, জাপানের লোক বলল অসম্ভব, আর আমেরিকার লোক বলল প্রশ্নটি ভুল, আর ভারতের লোক যা বলল তা হলো খুব সহজ, ফাইভ লিখে মাঝখানে আইভি লিখে দিলে আমাদের ইন্ডিয়ান ফাইভ হয়ে যায়। একজন এই লোকটিকে গিয়ে জিজ্ঞেস করলো, কি রে উল্টো হয়ে ঝুলে আছিস কেন? আর লোকটি তার উত্তরে যা জানালো, মাথা ব্যথার ওষুধ খেয়েছি, পেটে না চলে যায় তাই উল্টো ঝুলে আছি। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরই শুরু হয় সিনেমা। আমি মারা যাওয়ার পর আমার অঙ্গগুলো যেভাবে দান করব, লিভার মাতালকে, ফুসফুস ভিখারিকে, কিডনি কোনো আইফোন ইউজারকে, হৃদয় আমার এক্সকে, কান সরকারকে যাতে শুনতে পায়, চোখ আইন ব্যবস্থাকে, কপাল মুকেশ আম্বানিকে।
有人，
বাঙালিরা কখনো পরীক্ষা নিয়ে টেনশন করে না, টেনশন করে পাশে কে বসবে তা নিয়ে। বিয়ে করার পর আর ফোন কেনার পর মানুষ একটাই আফসোস করে, আর দুদিন অপেক্ষা করলে আর একটু ভালো মডেল পেতাম। শালা ফেক আইডির জ্বালায় আর বাঁচি না। আজ দেখি রবীন্দ্রনাথ ঠাকুর অনলাইনে।
有人。
বলছি আমার সাদা মনে একটা প্রশ্ন ছিল, সবাই যদি ভালোবাসা দিয়ে ঘর বাঁধে তাহলে রড বালি সিমেন্টের কি হবে? হুম। Thanks for watching guys and thank you so much আমার ভিডিওতে তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।